আচ্ছা, এই সেকশনটা দেখা অলরেডি বুঝা গেছেন যে এই সেকশনে কি, মানে অ্যালকোহল সেকশন, পুরা বিয়ারের কালেকশন, মানে অভাব নাই, সব ধরনের যত ব্র্যান্ডের বিয়ার আছে সব বিয়ারের কালেকশন। ও মাই গড, এটা আমি আগে দেখি নাই। ওরিওর আগেও আইসক্রিম কেক খাইছি, বাট এটা একটা ডিফারেন্ট আইসক্রিম কেক ওরিওর, এটা ট্রাই করতে হবে একদিন। আমার one of favourite section ice cream section, মানে অনেক রকমের আইসক্রিম আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to my new video. আশা করি সবাই ভালো আছেন। আহ দেখতেই পাচ্ছেন আজকে এখানে ভালোই বৃষ্টি হচ্ছে, মানে ওয়েদার মানে মেঘলা, রাতেও সারা রাত বৃষ্টি হয়েছে, তো সারাদিনই মোটামুটি বৃষ্টি আছে। তো ভাগ্য ভালো আজকে কাজও নেই, আজকে অফ ডে আমার, বাট বাসা থেকে বের হলাম কারণ বাসার কিছু টুকটাক জিনিসপত্র লাগবে, তো এই কেনার জন্য আর কি বের হওয়া। তো এইখানের সুপার মার্কেটগুলোতে একটু যাবো, গিয়ে একটু নিজের ঘরের জন্য বাজার করতে হবে, অ্যাকচুয়ালি তার জন্যই বের হওয়া। তো আজকে আপনাদের এই জায়গার সুপার মার্কেটগুলো কেমন হয় একটু সেইটা সেইটা আপনাদেরকে ঘুরাইয়া দেখাবো যে অ্যাকচুয়ালি এখানে সুপার মার্কেটগুলো কেমন হয় আর আমরা এখানে কিভাবে হচ্ছে গিয়ে বাজার করি আর কি। সো ভিডিওর সাথেই থাকেন সব। সো আমি হাঁটতে হাঁটতে ফুড টাউনে চলে আসছি। তো ফুড টাউন অনেক বড়ই হচ্ছে গিয়ে সুপার শপের মতো, মোটামুটি জায়গায় সব জিনিসই পাওয়া যায়। এটা আমার বাসা থেকে খুব কাছেই, তো ভিতরে যাই। এটা ফ্রুট সেকশন, এটা হচ্ছে সব সসেস, বেকন, দেন হচ্ছে গিয়ে সালামি, এই ধরনের ফুডের জন্য। এইটা হচ্ছে আমার একটা ফেভারিট সেকশন। সব ধরনের যত সস আছে, সসের ফ্লেভার আছে, যেটা হচ্ছে গিয়ে এখানে অ্যাভেলেবেল আছে। তো আমি সালাদের ড্রেসিংয়ের জন্য বিভিন্ন সময় হচ্ছে গিয়ে সস নেই, তো এই এখান থেকেই বেশিরভাগ নেওয়া হয়। তো এই জায়গা সব ধরনের সব রকমের ফ্লেভার আমি সব ট্রাইও করি নাই, যে সময় যেটা ভাল লাগে নতুন যদি আসে কোনো ফ্লেভার তখন ওইটা ট্রাই করি এখান থেকে।
অ্যাকচুয়ালি আমি হোয়াইট সস খুঁজতেছিলাম, এটার আর একটা ইয়োগার্ট সস বলে। তো এতক্ষণ পর ওদের কাছে জিজ্ঞাসা টিজ্ঞাসা করে এত বড় সুপার মার্কেটে এটা খুঁজে পাইছি। এটা আমি কখনো ট্রাই করি নাই, বাট অ্যাকচুয়ালি দেখতে হবে। এখানে আরও কয়েকটা ফ্লেভার আছে, বাট আমি যেটা চাইছি ওরা বললো এটার সাথে এটা মানে মিলবে, মানে ওইরকমেরই। তো দেখতে হবে, এটা খায়া যদি ভালো লাগে তারপর আবার একবার নেবো। সো এটা নিচ্ছি আপাতত। এই জায়গায় সস্তা খাবারের মধ্যে যে জিনিসটা হচ্ছে, মানে সস্তা ফলের মধ্যে, সেটা হচ্ছে কি কলা, মানে সেভেন্টি নাইন সেন্টস করে পাউন্ড। এখানে পাউন্ড হিসাবে কলা বিক্রি করে। বাংলাদেশে তো আমরা হালি হিসাবে কিনি, এই জায়গা পাউন্ড মানে ওজন দেয়, যত পাউন্ড হবে ওই মানে সেভেন্টি নাইন সেন্টস করে, এক ডলারেরও কম আর কি, পাউন্ড করে কলা বিক্রি করে। আচ্ছা, এই সেকশনটা দেখা অলরেডি বুঝা গেছেন যে এই সেকশনে কি, মানে অ্যালকোহল সেকশন, পুরা বিয়ারের কালেকশন, মানে অভাব নাই, সব ধরনের যত ব্র্যান্ডের বিয়ার আছে সব বিয়ারের কালেকশন, শ্যাম্পেন থেকে শুরু করে সব কিছুই আছে। বাট এগুলা হারাম বাই the way, আমি এগুলা খাই না, প্রমোটও করি না, জাস্ট এই জায়গা যে এরকমের একদম সাজানো অবস্থায় রাখে সেই জিনিসটা আপনাদেরকে দেখাইলাম। আপনার বাসায় যদি একটা এসপ্রেসো মেশিন থাকে, জাস্ট একটা প্যাকেট নিয়ে যাবেন স্টারবাক্সের এটা, তাহলে আপনি বাসায় বসেই হচ্ছে গিয়ে এক্সপ্রেসো মানে ক্যাপাচিনো বলেন, লাটে বলেন, এই ধরনের কফি বা এক্সপ্রেসো কফি বানায় খাইতে পারবেন আপনি। তো এখানে অনেক ফ্লেভার আছে, ভ্যানিলা, ফ্রেঞ্চ রোস্ট। অ্যাকচুয়ালি আমি জানি না ওরা এই এটার ভিতরে কীভাবে মানে ফ্লেভারটা অ্যাড করছে, কারণ ওদের আমরা সচরাচর স্টারবাক্সে যখন যাই ওরা ফ্লেভার আলাদাভাবে একটা সিরাম থাকে, আলাদাভাবে ফ্লেভারটা অ্যাড করে দেয়, বাট এইটা কফির ভিতরে কীভাবে অ্যাড করছে এটা আমি অ্যাকচুয়ালি আগে ট্রাই করি না, একবার ট্রাই করে দেখতে হবে যে ওরা অ্যাকচুয়ালি এটা কীরকম করছে। বাট হোপসও ভালো হবে, বাট আমার কাছে দামটা একটু বেশি মনে হয়েছে, ফোরটিন ডলার করে। অবশ্য স্টারবাক্সের মোটামুটি সব জিনিসের এমনিও সচরাচর যদি অন্য সব ফ্রাঞ্চাইজের কফির থেকে ওদের কফির দাম একটু বেশিই থাকে, তো এই জায়গায় ওটা ফোরটিন ডলার একটু বেশি মনে হয়েছে। একটু হোপস এটা এইট কি টেন ডলারের মধ্যে যদি হইতো তাহলে ঠিক আছিল, ফোরটিন ডলার আমার কাছে একটু বেশি মনে হয়েছে। আরও ব্র্যান্ডের আছে, বাট এই যে উপরে আরও কয়েকটা ব্র্যান্ডের আছে, ওগুলোর দাম কম। যেমন এই একটা আছে এইট পয়েন্ট নাইন এইট, নিচে কয়েকটা আছে মানে নয় ডলারের মধ্যেই পাওয়া যেতেছে উইথ ট্যাক্স সহ, বাট এটা ফোরটিন ডলার একটু আমার কাছে বেশি মনে হয়েছে। এই সেকশনটা হচ্ছে গিয়ে পেট টাউন, মানে পেট মানে যাদের হচ্ছে গিয়ে কুকুর বিড়াল আছে ওদের খাবার থেকে শুরু করে যা কিছু ওষুধ টষুধ সব কিছু এই সেকশনে। আর এই পাশে হচ্ছে ঘরের আমরা যে ডিশ ওয়াশার থেকে শুরু করে ডিশ ওয়াশ বলেন, টয়লেট ক্লিনার বলেন, এয়ার ফ্রেশনার বলেন, এই রিলেটেড যা কিছু আছে সব কিছু এই এই সেকশনে।
সো এক একটা সুপার শপ এক এক রকমের ভাবে অর্গানাইজ করা থাকে, বাট আমার কাছে এই জায়গা আসলে ভালোই লাগে, মোটামুটি সব কিছুই আমার অ্যাভেলেবেল থাকে। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে মাংসের সেকশন, সব ধরনের মাংস এই জায়গা আছে, মানে চিকেন বলেন, বিফ বলেন, গোট বলেন, সব ধরনের মাংস এই জায়গা আছে। এই জায়গায় কিন্তু পর্ক আমরা যেটা বলি ওইটাও আছে, কিন্তু আমি অ্যাকচুয়ালি এই জায়গা থেকে মাংস কিনি না। মাংস যদি আমার দরকার হয় আমি এই জায়গা থেকে কিনি না। লাইভ পোলট্রি ফার্ম আছে আর কি, ওইখান থেকে আমি অ্যাকচুয়ালি মুরগি একদম দেইখা নিজের মতো কইরা কিনি। আমি এখান থেকে কখনোই কিনি না, মানে আমার, আমার কাছে ওই লাইভ পোলট্রি ফার্ম থেকে কেনাটাই বেটার মনে হয়। একদম নিজের মতো করে মুরগি দেখা আপনার মতো করে আপনি নিতে পারবেন। সো আমি একবার যদি ওখানে আবার যাই তখন দেখাবো, একদম বাংলাদেশের মতোই লাইভ পোলট্রি ফার্ম। তো আমি ওই জায়গা থেকে হচ্ছে গিয়ে নেই আর কি। ওই যে বিভিন্ন ধরনের মুরগি আছে, সো আপনি দেখে আপনার মজা, মানে আপনি যেই প্রাইস রেঞ্জের মধ্যে চান, বড় ছোট ওই ধরনের আপনি নিজের মতো করে বাইছা নিতে পারবেন আর কি। সেই জায়গায় সব ধরনের মাংসই আছে, বাট এখান থেকে আমি অ্যাকচুয়ালি নেই না। আমার মতে মানে আমার কাছে কেন জিনিসটা যেন মানে ভক্তি আসে না, সহজ কথা যদি বলি যে কীরকম কি। সো আমি কখনোই মাংসটা এখান থেকে নেই না আর কি। এটা হচ্ছে পুরো বেকারি সেকশন, পাউরুটি থেকে শুরু করে মানে আপনার ব্যাগেল, তারপর হচ্ছে মাফিন, কেক, বিস্কিট, যত কিছু আছে সবই এই জায়গায় পাওয়া যায়। আর এই পাশের সেকশনটা হচ্ছে আপনার ফ্রোজেন ফুড, আমরা যে নাগেটস বলেন, চিকেন ফ্রাই আর ফ্রেঞ্চ ফ্রাই, আমি জাস্ট এক্সাম্পল হিসাবে বলতেছি, আরও অনেক আইটেম আছে। সো এই রিলেটেড ফ্রোজেন টাইপের যে জিনিসগুলো এই সাইডে এইভাবে করে স্টোরেজ করা থাকে, সব কিছু দাম লেখা থাকে, আপনি জাস্ট নিজের মতো করে নিয়ে নেবেন। আমার one of favourite section ice cream section, মানে অনেক রকমের আইসক্রিম আছে। আইসক্রিম সবসময় খাই না, বাট ভালোই লাগে, জায়গায় অনেক ফ্লেভারের আইসক্রিম আছে। যেমন এইটা আমার অনেক ফেভারেট, এই যে স্যান্ডউইচ আইসক্রিমটা, এটা আমার অনেক ফেভারেট। এখন নিব না, কারণ উইন্টারের সময় এখনও আছে, যায় না, একটু সামার আসুক তারপর নিব। ও মাই গড, এটা আমি আগে দেখি নাই। ওরিওর আগেও আইসক্রিম কেক খাইছি, বাট এটা একটা ডিফারেন্ট আইসক্রিম কেক ওরিওর, এটা ট্রাই করতে হবে একদিন। আর এটা হচ্ছে রো আইসক্রিম রোল একটা নতুন বের হয়েছে, আমি এটা মানে হয়তো আগেই বের হয়েছে, আমি আগে দেখি নাই, তো এটা ট্রাই করতে হবে। চকলেট সেকশনস, কিটক্যাটের এক্সেল যেটা, কিন্তু আমি না কিটক্যাটের ছোটোগুলো খাইতে আমার কাছে ভালো লাগে, বড়গুলো একই, বাট কেন যেন আমার কাছে মাঝে মধ্যে ভালো লাগে না, মাঝে মধ্যে খাই, সবসময় খাই না। হার্শিস, এটার একটা আছে, এটা মানে তিনটা প্যাক একসাথে করা।
এইটা না অনেক বড়, এটা চিকন, এইটা আরো মোটা, ছোট বাট এটা মোটা আরো। এই মোটাগুলো খাইতে ভাল লাগে না, আমি খাইছি আগে, আমার এখন মনে পড়ছে। ওইটা হচ্ছে গিয়ে মানে ফিঙ্গারগুলো হচ্ছে গিয়ে চিকন থাকে, তা ঠিক আছে, মোটা ফিঙ্গার যেগুলো থাকে ওটা ভাল লাগে না। ওকে, ক্যাডবেরির ভালোই কালেকশন আছে। আচ্ছা, এটা তো দেখা অনেকে হয়তোবা বুঝছেন, যারা বুঝেন না তাদের জন্য বলি যে এটা অন কাইন্ড অফ এনার্জি ড্রিঙ্কের মতো, গ্যাটোরেড বলে। এর জায়গা পুরো গ্যাটোরেডের সব ধরনের ফ্লেভার আছে। এখন এটা আমি কেন দেখাইতেছি, মজার একটা জিনিস আছে। বাংলাদেশে যেমন ডায়রিয়া হইলে আমরা স্যালাইন খাইতে বলি, এই জায়গার ডাক্তাররা কি বলে জানেন? মানে যদি আপনার ডায়রিয়া হয় সাথে সাথে বলে যে পানি শূন্যতা যাতে না হয় তাতে গ্যাটোরেড খান আপনি, মানে প্রচুর পরিমাণে গ্যাটোরেড খান। যদি কারো সুগার থাকে, যে এই জায়গায় যে জিরো সুগারের যে গ্যাটোরেড আছে জিরো সুগার খেতে বলে। আর যদি আপনি নর্মালটা আপনি খাইতে কোনো প্রবলেম না হয় তখন হচ্ছে গিয়ে নর্মালটা আপনি খেতে পারবেন।
If they have a little bag of that.
So কেনাকাটা শেষ, বিল দিয়ে বের হয়ে গেলাম। তো এই তো, যখন আমাদের যা লাগে আমরা আসি এই জায়গা। সো এইটা ফুড টাউনটা এই জায়গার, মানে এই জায়গার ব্র্যান্ড, এটা ফ্র্যাঞ্চাইজের মতো। বাট আপনার আমাদের নেই, আমার পাশে নেইবারহুডেও অনেক গ্রোসারি আছে, ওগুলা এত বড় না, বাট ওই জায়গা বাঙালি আইটেমগুলো, আমরা বাঙালি পণ্য যেগুলো যেগুলো আছে বাংলাদেশ থেকে ইম্পোর্ট করে যেগুলো আনে, ম্যাক্সিমাম ওই যে ওই জিনিসগুলাই পাওয়া যায়। সো ওই রিলেটেড যদি জিনিসপত্র যখন লাগে, স্পেশালি আমরা মশলা জাতীয় জিনিসগুলোর, যেগুলো হলুদ মরিচ, পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, এ জায়গা কিন্তু আদা রসুন বাটা একদম হচ্ছে কি এক মানে বিক্রি করে একদম প্যাকেট করে, মানে জারের ভিতরে একদম ইনটেক করে বিক্রি করে। সো আদা বাটা রসুন বাটা এগুলা হচ্ছে কি আপনার দরকার হয় না, জাস্ট ওই জারগুলা কিনে নিলেই হয়। এবার not only that, আপনার যদি হচ্ছে যে আমরা যে রসুন ছিলানো লাগে, এটা ঝামেলা, এখানে একদম মানে জারের ভিতরে রসুন ছিলানো অবস্থায় বিক্রি করে। তো এরকম কিছু কিছু অপশন আছে যেগুলোতে আপনার কাজ অনেকটা হেল্পফুল হয়। তো যখন যে যে জায়গায় যেটা অ্যাভেলেবেল কম প্রাইসে পাওয়া যায়, আমরা তখন ওই ওই মানে ওই সুপার শপগুলোতেই যাই। তো মোটামুটি অনেক কিছুই আপনাদেরকে দেখালাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।